আগের দিন রাতে বৃষ্টির সাথে সামান্য ঝড় বয়ে গিয়েছিল, আর তাতেই ফুল গাছগুলো সব মাটিতে শুয়ে পড়েছে। সারাদিন কেটে গেল গাছেদের পরিচর্যায়। অনেক বেলায় খেয়ে দেয়ে যখন সবে বিছানায় গা এলিয়ে দিয়েছে রানী, তখন কনক এসে খবর দিল পূর্ণেন্দুদা এসেছেন। দাদার সাথে সেদিন অনেক কথা হলো। দুজনে গিয়ে বসেছিল বাড়ির পেছনের সেই ঢিবিটাতে। দাদা বলেছিল, রানী, মাস্টারদাকে তোমার কথা বলবো। দাদার কথায় হঠাৎ রানীর বুকের ভেতরটা ধক করে ওঠে। দাদার মুখে কত কথাই না শুনেছে মাস্টারদা সম্পর্কে। তিনি থাকতেন দেওয়ান বাজারে। পুলিশ তাকে ধরবার জন্য যখন বাড়ি ঘিরে ফেললেন, তিনি নাকি দোতলা থেকে লাফ দিয়ে পালিয়ে গিয়েছিলেন। এইরকম আরও কত কথা। সেই মাস্টারদাকে দাদা তার কথা বলবেন? শুনে কি বলবেন মাস্টারদা? কি ভাবছ রানী? দাদার কথায় চমকে উঠে হেসে ফেলে রানী। তারপর দাদার চোখে চোখ রেখে জিজ্ঞেস করে, আমাকে একদিন মাস্টারদার কাছে নিয়ে যাবে দাদা? রানীর কোনো কথার উত্তর দেয় না পূর্ণেন্দু। শুধু বলে, ঝড় উঠতে পারে, ঘরে চলো। তারপর কেটে গিয়েছে বেশ কয়েকদিন। দিনগুলো আগের মতোই খুঁড়িয়ে খুঁড়িয়ে কেটে যায়। মাকে রান্নাঘরে সাহায্য করা, বুধিশ্যামার পরিচর্যা করা, নিয়ম মতো বই নিয়ে বসা, কনকের সাথে আরতিদের বাড়িতে বেড়াতে যাওয়া, উষাদির খোঁজ খবর নেওয়া, এভাবেই কাটছে। কিন্তু একটা চিন্তায় মন সবসময়ই ভারাক্রান্ত হয়ে থাকে। কই দাদা তো আর এলো না। সেদিন বলেছিল আমাকে মাস্টারদার কথা বলবে। সত্যি বলতে পেরেছে কি? কি বলেছেন মাস্টারদা? যদি বলেন, না পূর্ণেন্দু, মেয়েদের এ কাজে এখন যোগ দেওয়া চলবে না, তাহলে কি করবে সে? এইসব চিন্তায় মনটা অস্থির হয়ে থাকে। দিনের বেলায় একরকম, কিন্তু রাত যেন আর কিছুতেই ভোর হতে চায় না। এই উতলা অবস্থা মার নজর এড়ায় না। সেদিন বলেছিলেন, তোর কি হয়েছে রে খুকি?
হেসে পাশ কাটিয়ে সে উত্তর দিয়েছিল, কদিন পরেই তো চলে যেতে হবে মা তোমাদের ছেড়ে, তাই মনটা ভালো লাগছে না। ছুটি ফুরিয়ে এসেছে, ঢাকা রওনা হতে হবে কাল সকালে। আজ দুপুরে বাড়িতে ভালো খাওয়া দাওয়ার আয়োজন হচ্ছে। সে যা যা ভালোবাসে বাবা বেছে বেছে সেই সবই জোগাড় করেছেন। মা সকাল থেকেই রান্নাঘরে। কনকটা কিছুতেই কাজ ছাড়া হতে চাইছে না। সকাল থেকে তার মনটাও ভার হয়ে আছে, কিন্তু সব কিছু ছাপিয়ে একটা কথা বারবার মনে আসছে রানীর। কই পূর্ণেন্দু দা তো এলো না, তাহলে কি? দেখা মিলল বিকালবেলায়। দাদাকে দেখেই বুকটা তার ধক করে উঠল। দাদার মুখের দিকে তাকিয়েই বুকের ভেতরটা দেখবার চেষ্টা করল সে, কি আছে সেখানে? তাকে দেখেই গম্ভীরভাবে পূর্ণেন্দু বলে, চলো রানী, একটু বেরিয়ে আসি। সেই ঢিবির উপর এসে বসে তারা। দাদার মুখের দিকে চাইতে পারে না সে। ভাবে এখনই হয়তো শুনতে হবে সেই চরম কথাটা মাস্টারদা নিষেধ করেছেন। তবুও নিজেকে সংবরণ করতে পারে না সে। ধীরে ধীরে বলে, দাদা, কি বলেছেন মাস্টারদা? বোনের ভেতরটা স্পষ্ট দেখতে পায় পূর্ণেন্দু। স্নেহে শ্রদ্ধায় অন্তরটা তার পূর্ণ হয়ে ওঠে। মৃদুকণ্ঠে বলে, মাস্টারদা অনুমতি দিয়েছেন। আনন্দে আর নিজেকে ধরে রাখতে পারে না রানী। চোখের ওপর আঁচল চাপা দিয়ে অনেকক্ষণ নিশ্চল হয়ে বসে থাকে সে। বোনের চোখের জল তাকে অবাক করে না। সে জানত এই রকমটাই ঘটবে।